তুমি চাইছো নিজের জীবনকে সুন্দরভাবে গড়ার, তুমি চাইছো প্রতিদিন উঠতে সকালে, আর তখনই তুমি তোমার মোবাইল স্ক্রিনে তাকালে। ছিল না সেটা ইম্পর্টেন্ট নোটিফিকেশন, ছিল সেটা পুরনো দিনের অ্যাডিকশন, যেটা দিতে থাকে তোমায় বাধা নিতে কোনো অ্যাকশন। একটা ডিভাইস যেটা তোমাকে ঘুমোতে দেয় না সঠিক সময়ে, একটা ডিভাইস যেটা তোমাকে উঠতেও দেয় না সঠিক সময়ে, একটা ডিভাইস যেটা প্রতিদিন তোমার অজান্তে তোমার স্বপ্নকে চুরি করছে, তোমার সময়কে চুরি করছে, করে নিজের পকেটে ভরছে। আজ আমরা ছোট থেকে বড় সবাই বন্দি স্মার্টফোনের জালে, যেটা স্মার্ট হওয়া সত্ত্বেও প্রতিদিন আমাদের সবাইকে স্টুপিড বানাচ্ছে, কেড়ে নিয়েছে বেঁচে থাকার উদ্দেশ্য, কেড়ে নিয়েছে কাছের মানুষের সাথে দূরত্ব। আজ আর একসাথে পাশে বসে থাকলেও একসাথে থাকা হয় না, চোখ থাকে সবার মোবাইল স্ক্রিনে। একসাথে ঘুরতে গেলেও ঘোরার অনুভূতি হয় না, কিন্তু সেলফি তুলে পোস্ট না করলে আমাদের মনও সন্তুষ্টি পায় না। তাই মাঠের খেলা আজ হারিয়ে যাচ্ছে মোবাইল গেমে। আজ তোমাকেই নির্ধারণ করতে হবে যে তুমি কি করবে। শুরু হচ্ছে আমাদের নাটক মোবাইল শত্রু না মিত্র।